বিলোনিয়া থানাধীন বড়বাথুলি গর্জনিয়া বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকায়। বিলোনিয়া ভারতচন্দ্রনগর ব্লকের উত্তর কলাবাড়িয়া এলাকার বাসিন্দা উত্তম পাল। এই উত্তম পালের জন্মদায়িনী মায়ের শ্রাদ্ধানুষ্ঠান আগামী বুধবারে। উত্তম পাল মায়ের শ্রাদ্ধানুষ্ঠানের নিমন্ত্রণের জন্য সাত বন্ধুর ছেলে জয়জিৎ পালকে নিয়ে বাইকে বসিয়ে বাড়ি থেকে বের হন। নিমন্ত্রণ সেরে বাইক নিতে বের হয়ে বড়বাথুলি গর্জনিয়া বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকায় আসতেই।
এক দুদিন বাড়িতে না থাকলে দেখতে পাচ্ছ যে বাড়ির অবস্থা কী হয়, বাড়ির হাল একদম পুরো বেহাল হয়ে যায়। তো সেই দিন যে বিয়ে বাড়ি গেছিলাম আর মাসি শাশুড়ি বাড়ি গেছিলাম, তো সেই জামা কাপড়গুলো সব রেখে দিয়েছিলাম, তো আজ গুছিয়ে রেখে দিই। কাল তো কোনো কাজই করতে পারিনি, একদম সকাল সকাল যেহেতু ডাক্তারের সাথে কথা বলতে হবে, যার জন্য সকাল সকাল হসপিটালে যেতে হয়েছিল। তো আজ সেইগুলোকে গুছিয়ে গুছিয়ে রেখে দিই, পরে যেগুলো কাচার হবে সেগুলো কেচে নেবো। আজ একদমই সময় নেই, কারণ আজও আমাকে যেতে হবে। আজ মনে হয় মায়ের ছুটি দিয়ে দিবে, যেহেতু দা মানে দিদা ওখানে আছে, তো দিদা ডাক্তারের সাথে কথা বলেছে, তো আজ মনে হয় মায়ের ছুটি দিয়ে দিবে, যার জন্য আমি মোটামুটি করে গুছিয়ে নিয়ে চলে যাই। কারণ ছুটি দিয়ে দিলেও আমি তো আর বাড়িতে সঙ্গে সঙ্গে আসতে পারবো না, মাকে ওখানে রেখে ওখানে সব কিছু বুঝিয়ে দিয়ে আসতে হবে। কারণ আমি যেহেতু প্রথম থেকে ছিলাম, মায়ের কোনটা কী ওষুধ বা কী কী মানে ডাক্তার বলেছে সেগুলো তো সব আমি মোটামুটি বেশি জানি, যার জন্য আমাকে সব কিছু বুঝিয়ে দিয়ে আস্তে আস্তে সেই রাত হয়ে যাবে আমার। কয়েকদিন ধরে তোজোর বাবার খাওয়া দাওয়ার একটু অসুবিধা হয়েছে, যেহেতু আমাকে ওখানে যেয়ে ছোটাছুটি করতে হচ্ছে, তো যার জন্য আজ ভাবলাম যে একটু রান্না করে দিয়ে যাই। তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেছি সেই কারণেই যে সমস্ত বাড়ির যত কাজ আছে মোটামুটি গুছিয়ে নিয়ে রান্না বান্না করে একটু দিয়ে যাব, তাহলে ও খেতে পারবে। আর দুই দিন তো মাদের ওখানে যেয়েই খেয়েছিলো, বৌদি রান্না বান্না করে রাখতো, আর তোজো তো ওখানেই থাকতো, তোজোকে আনতে যাওয়ার সময় খেয়ে দিয়ে একবার চলে আসতো। আজ আমি ভাবলাম যে না, একটু রান্না করে দিয়ে যাই। আর প্রতিদিন মানে যেয়ে খেতে খেতে ওরও ইচ্ছা করে না, আমাকে বলে যে আমার যেয়ে খেতে ইচ্ছে করে না। একদিন আমরা তো যেয়ে ক্যান্টিনে খেয়ে আসলাম, হসপিটালে ক্যান্টিনে, দেখলেই কালই কালকেই মানে কালকেই ও যেতে চাইছিল না মাদের বাড়ি, তো বললাম যে চলো আমিও যখন খাবো তখন তুমিও চলো, আমরা একসাথে কোথাও বসে খেয়ে নিই। তো তখন আমরা হসপিটালে ক্যান্টিনে যেয়ে খাওয়া দাওয়া করে আসলাম। তো বাড়িঘর মোটামুটি গোছানো হয়ে গেছে। ওইদিকে দেখো কতগুলো জামা কাপড় জড়ো করে রেখেছে কাচার জন্য। তো আজ আর আমি মনে হয় কাচতে পারবো না, সময় পাবো না। গুড মর্নিং বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ছুটি ফাইনালি ছুটি দিয়ে দিল, তো আজকে বাড়ি নিয়ে যাব। আজকে ভালো লাগছে না, আজকে ছুটি দিয়ে দিবে ফাইনালি। তো এখন কটার সময় যে লেটারটা,
হলুদ তো কেটে ইয়ে আধার কার্ডটা দিলে আর ওই যে গেট পাসটা তো ওর মধ্যে আছে।
হ্যাঁ দিলা দিলা, আর হ্যাঁ গেট পাস আমার কাছেই আছে। হুম হলুদটা আছে শুধু।
হলুদটা কোথায় আছে?
আমার কাছে আছে।
হ্যাঁ, আর আর যে আমি দুটো দিলেন, আর দুটো দিলেন না
আধার কার্ডের ভিতরে আছে।
মনে হয়।
ও দেখে নিচ্ছি আমি।
হ্যাঁ দেখ।
কৃষ্ণা দেবনাথ, কৃষ্ণা দেবনাথ,
এখনও ডিসচার্জ মানে ডাক্তার বলেছে ছুটি, তো তোমার ডিসচার্জ লেটার দিতে দিতে এখনও অনেকটা টাইম লাগবে, প্রায় বারোটা একটা বেজে যাবে।
কৃষ্ণা দেবনাথ, সানোয়ারা বিবি, সানোয়ারা বিবি,
তো এখন অনেকটাই সুস্থ আছে আগের থেকে।
কৃষ্ণা দেবনাথ।
তো থাক, এখানে আর তোমাদেরকে কিছু তেমন শেয়ার করছি না, একদম বাড়িতে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো। তো বন্ধুরা এইমাত্র ছুটির কাগজ পেলাম, এই যে দেখো ছুটির কাগজ, আর ছুটির কাগজে কিছু ওষুধ লিখে দিয়েছিল, তো সেই ওষুধগুলো আউটডোর থেকে নিতে গেছিলাম। তো ফাইনালি ছুটি হয়ে গেল, এখন গাড়ি আসছে। আমি একটু বাইরে দাঁড়াচ্ছি, কেন বলো তো, যে গাড়ি আসলে আমাকে তো যেহেতু খুঁজে পাবে না, যার জন্য আমি বাইরে দাঁড়িয়ে আছি। তো ওষুধ পেয়েছি, আর দুটো ওষুধ বাইরে থেকে কিনে নিতে হবে। তো গাড়ি আসুক, আমি দাঁড়িয়ে থাকি, তারপরে গাড়ি আসবে, নাহলে আমাকে আবার সেই উপর থেকে নেমে আসতে হবে। তো গাড়ি আসুক, একবারে উঠবো, মাকে নিয়ে নেমে যাব। তো আমরা হসপিটাল থেকে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর তোমাদের সাথে কথা বলতে বলতেই গাড়ি চলে এসেছিলো, আর সেই জন্যই আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। আমরা বলতে কি আমি বাইরে দাঁড়িয়েছিলাম যে গাড়ি আসলে তো চিনতে পারবে না, খুঁজে পাবে না, আবার উপর থেকে নেমে আসবো, যার জন্য নিচে দাঁড়িয়েছিলাম। তো গাড়ি আসলো, তারপরে গিয়ে দিদা আর আমি মাকে নিয়ে আসলাম। আর এতগুলো ব্যাগপত্র জড়ো হয়েছে তো, যার জন্যে নিয়ে আসতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, মানে মাকে ধরা আবার অতগুলো ব্যাগপত্র নিয়ে আসা খুবই অসুবিধা হয়েছিলো। তো এদিকে আমরা বাড়ি পৌঁছে গেছি। তো আগে প্রথমে মাকে মাথা ঘষে স্নান করে দিয়েছি। তো এখন মা ওখানে রোদ্রে চেয়ার নিয়ে বসে আছে, আর দিদির জটগুলো ছাড়িয়ে দিচ্ছে মাথার। এতটা মাথায় জট পড়েছিল, যেহেতু মানে ছটপট ছটপট করছিল তো, যার জন্য পুরো মাথা জুড়ে জট হয়ে গেছে। তো মাথা না ঘষিয়ে দিলেও হতো না, মাথাটা মানে শ্যাম্পু না করে দিলে মাথাটার অবস্থা একদম খারাপ হয়েছিল, যার জন্য মাথায় শ্যাম্পু করে আমি আর দিদি মিলে স্নান করিয়ে দিলাম। দিদি বাড়ি থেকে স্নান করে এসেছে, তবুও আমি যেহেতু পারবো না, যার জন্য দিদি আবার বৌদির কাছ থেকে একটা নাইটি নিয়ে নিজের জামা কাপড় মানে শাড়ি চেঞ্জ করে তারপরে আমার সাথে কাজে হাত দিয়েছে। তো অতগুলো মানে সেই হসপিটালের কাঁথা কম্বল যত কিছু আছে সব নিয়ে আমি এখন পুকুরে যাচ্ছি। তো দিদি বললো তুই যা, আমি আসছি। দিদিকে আবার ডবল করে স্নান করতে হবে। তো আমি সব কিছু নিয়ে এখন পুকুরে যাব। যেহেতু বাড়ির পাশে পুকুর, একদম কোনো অসুবিধা নেই। আমার বাড়ির পাশে হচ্ছে নদী, আর মায়ের বাড়ি বাড়ির পাশে হচ্ছে পুকুর। এখনও পুরোপুরি সুস্থ হয়নি, তোমরা দেখে বুঝতেই পারছো। তো আমি আর দিদা মিলে ওখান থেকে হসপিটাল থেকে ধরে নামাতে পারি না। তো যদিও ডাক্তার বলল যে শরীরটা দুর্বল হচ্ছে না খাওয়ার জন্য, তো মানে এমনি পুরোপুরি সুস্থ আছে, না খাওয়ার জন্য এই দুর্বলতাটা হয়েছে। ছাদের উপরে জামা কাপড় দেখো কতগুলো জামা কাপড় কেচে রেখেছি। আর এই যে গামলাগুলো থেকে গেল, এখানে অনেকগুলো জামা থেকে গেল আরও। আর এইদিকে দেখো আরও কতগুলো।
এতগুলো জামা কাপড় কেচে স্নান করে এখন আসলাম। মাকে স্নান করালাম, তখন তো দেখলেই আর বেলা ডুবে গেছে। এই যে দেখতে পাচ্ছ সূর্য ডুবে বিকাল হয়ে গেছে, সন্ধে লেগে যাবে। চুলও আমার শুকায়নি একটুকু। আর এগুলো জামা কাপড় মেলা দিতে পারিনি, জায়গা নাই, দড়িগুলো একটু ছোটো ছোটো হয়ে গেছে, ঝুলে যাবে, যার জন্য দিইনি এতগুলো। এগুলো শুধু কম্বল আছে, গায়ে দেওয়ার চাদর আর বিছানার চাদর। উফ, দম বেরিয়ে গেল। এখন স্নান করে একটু খেলাম। এই সময় বেলা তো দেখতেই পেলে যে একদম বেলা ডুবে গেছে। এই সময় একটু খাওয়া দাওয়া করলাম। আশপাশটা দেখো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। ঠান্ডার সময় এগুলো তো পুরো কুয়াশা হয়ে থাকে, দারুণ লাগে দেখতে। আমাকে আবার কুয়াশাতে না দারুণ লাগে দেখতে। আস্তে আস্তে ওই যে দেখো ধোঁয়া ধোঁয়া হয়ে আসছে, কিন্তু ওইদিকে ওইদিকে কুয়াশা ঘিরে ধরেছে, দেখতে পাচ্ছ? জামা কাপড়গুলো একটু থাক, সন্ধে পড়লে তুলে নেব। তো চলো নিচে যাওয়া যাক। মাকে সব দেখতে এসেছে অনেকজন, গ্রামের সব। আমি ওখানে থাকলাম না, ওই দিক থেকে চলে আসলাম। এই যে ওখানে সব কিছু বাবাকে আর দিদাকে বুঝিয়ে দিয়ে আমি এখন বাড়ি চলে আসলাম। যেহেতু দিদা এখন কিছুদিন মায়ের কাছে থাকবে, যার জন্য সব কিছু মা এই দিদাকে আর বাবাকে সব বুঝিয়ে দিয়ে আমি এখন চলে আসলাম। আর কি অবস্থা হয়েছে জানো তো, আমি যেহেতু হসপিটাল গেছিলাম, তো ওখানে তো আমি আর বেশি জামা কাপড় নিয়ে যাইনি। এবার মায়ের ওখানে গিয়ে যত জামা কাপড় ছিল আমার, মানে পরে যেগুলো গেছিলাম হাসপাতালে গিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলো তার তুলে মানে রেখে দেওয়া যাবে না, সব কিছু আমি সার্ফে কেচে দিয়েছি। এবার যে বাড়ি আসবো আর মানে বাড়ি আসার মতন কিছু নেই, কারণ ওখানে সব কিছু কেচে নিয়ে বৌদির কাছকে নাইটি নিয়ে পরেছি। এবার বাড়ি আসার মতন বৌদির কাছে হয়তো মানে ড্রেস বলতে কি কুর্তি টুর্তি পেতাম, কিন্তু সোয়েটার তো পেতাম না, কারণ সোয়েটার একটা মানুষের কয়টা থাকে, খুব জোর হলে দুইটা থাকতো। তো একটা মাকে যেহেতু পরার জন্য দিদাকে, মাকে না দিদাকে পরার জন্য দিয়েছিলো, দিদা সোয়েটার নিয়ে এসেছিলো না, তো ওই সোয়েটারটা দিদা পরে যাওয়া আসা করছিলো হাসপাতাল। এবার আর আমি কি করে চাইবো বৌদির কাছে, তো একটা চাদর নিয়ে ওই নাইটি পরে, যেহেতু মানে মার বাড়ি থেকে আমাদের বাড়ি বেশি দূর না, পাঁচ পাঁচ দশ মিনিটের রাস্তা, ওই নাইটি পরে ওই চাদরটা গায়ে দিয়ে বাড়ি চলে এসেছি। এসে এতটা ঠান্ডা লেগেছে কি বলবো। এবার রান্না করতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আজকে কী হবে জানো তো, আজকে হবে চিকেন। যেহেতু তোজোর পাপা অনেক কদিন ধরেই মানে বাড়িতে খাবার খেতে পারছে না, মাদের ওখানে গিয়ে খাচ্ছে, তো ওর মানে খাওয়া দাওয়া ঠিক করে হচ্ছে না, যেহেতু মানে ও সব জায়গায় খাবার খেতে পারে না। তো আজকে যার জন্য বাড়িতে তোজোর পাপা এখন চিকেন নিয়ে আসলো। তো তোজো অনেকদিন ধরে চিকেন চিকেন করছিল, তো আজকে চিকেন নিয়ে আসলো।
আমি আমি
যেহেতু আজকে হ্যাঁ আমি কি আজকে আমি একটু তাড়াতাড়ি যেহেতু বাড়ি চলে আসলাম, অন্যান্য দিন তো বিকেল বাবা হাত দেয় না, অন্যান্য দিন তো অনেক রাত করে বাড়ি ফিরতে হয়, এমনিতে সারাদিন থাকি, তারপরে তোমার অনেক রাত করে বাড়ি ফিরি, নটা দশটা পর্যন্ত তো ওখানে থাকি, তারপর দিদা গিয়ে থাকে, আমি চলে আসি।
আমি
তো আজকে যেহেতু মাকে ছুটি দিয়ে দিল, আজকে তো বাড়িতেই আছি, তো একটু ভালো মন্দ রান্না করে খাওয়াই আমার বরটাকে, আমার বরটাকে তো একটু যত্ন নিতে হবে। তো যে বাবা এখানে রান্নার এখানে বদমাশি করবা না, যাও ঘরে যাও।
আমি উঠতে পারছি না।
তুমি এখানে উঠবা কেন?
আমি
আজকে মাংসটা একটু শর্টকাটেই করছি, সব কিছু একদম কড়াইয়ের মধ্যে দিয়ে মাখিয়ে নিয়ে এবার বসিয়ে নিব। পেঁয়াজ, লঙ্কা সব কিছু মশলা যা যা ছিল সব বেটে একবারে বসিয়ে দিলাম মাংসটাকে, কারণ একদম তাড়াহুড়োতে আছি, শরীরটাও ভালো করছে না, কয়েকদিন ধরে হাসপাতাল থেকে বাড়ি, বাড়ি থেকে হাসপাতাল করাতে মানে শরীরটা একদম ম্যাচম্যাচ করছে, একটু ঘুমাতে ইচ্ছা করছে, যার জন্য একদম শর্টকাটে রান্না। এদিকে দেখো ভাতও হয়ে এসেছে, তো খাওয়া দাওয়া করে একটু তাড়াতাড়ি ঘুমাবো আজকে। এখন বাজে নটার মতন, রান্না করতে করতে সাড়ে নটা বাজবে, তো প্রায় দশটার দিকে খেয়ে নিব, দশটার দিকে খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো। এমনিতে আমরা এগারোটা সাড়ে এগারোটার দিকে খাই, আমাদের খাওয়াটা একটু বেশ রাতেই হয়ে যায়। এদিকে দেখো আলু ভেজে রেখেছি, আমাদের খাওয়া দাওয়াটা একটু রাতে হয়ে যায়, তো আজ ভেবেছি একটু তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। এই যে মাংস একদম রেডি, আহ কি সুন্দর গন্ধ দিয়েছে। তো চলো এবার খাওয়া যাক। রান্না করে নিলাম, আর রান্নাঘরের পরিস্থিতি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, সকালে রান্না করার পর একদম পরিষ্কার করে নেব। রান্নাঘরের পরিস্থিতি দেখতে পাচ্ছ, একদম রান্নাঘরের পরিস্থিতি খারাপ হয়েছিল, তো মোটামুটি করে নিয়েছি। চলো এবার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এই যে দেখো ওই আমাদের খাবার নিয়ে যাচ্ছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো রাখলাম।